Good morning everyone. লাল চা দিয়ে দিন শুরু হোক। প্রতিদিনই লাল চা খাই চিনি ছাড়া, আর শুধুমাত্র রোববার একটা দিন দুধ চা।
দুধও জুটে না একটু।
না, দুধ খা দুধ থাকলে পরেও মানে আমি দুধ চা খাই না, বুঝেছো? সকালবেলায় প্রথমে হচ্ছে আগে চিনি ছাড়া একটু লাল চা, ব্যাস দিন শুরু।
সকালবেলা মুখটা তিতো দিয়ে শুরু করা হবে।
এটা তেতো চা না, এটা লাল চা। এটা কালারটা দেখেছো? আজকে ব্রেকফাস্টের জন্য একটা রেসিপি বানাচ্ছি, তো চলো তোমার সাথে শেয়ার করছি। আমি প্রথমে এখানে তিন কাপ ময়দা দিয়েছি, আর হচ্ছে এখানে হাফ কাপেরও কম কিন্তু আমি তোমার হচ্ছে সুজি দিচ্ছি। আর এই যে বেকিং পাউডার, এটা হাফ হাফ চা চামচেরও কম, ঠিক আছে। এটা আর নুন দিয়েছি, মিক্স করে নিয়েছি, একটু অয়েল দিয়েছি, রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে ময়ামটা দিয়ে মিক্স করে নিয়েছি। দই দিয়েছি, হাফ কাপের মতো দই দিয়েছি। দেওয়ার পর ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে মেখে তেল দিয়ে একটু রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট পর। তারপরে কিন্তু ডোর থেকে লেচি কেটে নিয়েছি, খুব নরম করেই মাখতে হবে। তারপরে এটা ভেজে নিয়েছি। তো আজকের রেসিপিটা হচ্ছে ভাটুরে, ছোলে ভাটুরে। যে ছোলে তৈরি করে নিয়েছি দেখতেই পাচ্ছ, ঝাল ঝাল ছোলে। আর হচ্ছে তোমার এদিকে পেঁয়াজ আছে, আর ওদিকে লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু তেলে ফ্রাই করে নিয়েছি, আর এদিকে ভাটুরে আছে। তো আজকে ব্রেকফাস্টটা এই দিয়ে শুরু, মানে এই দিয়ে করলাম আজকে। তো এক এক দিন এক এক রকম ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাবে। এরপরে আমরা একটুখানি বেরিয়ে পড়েছিলাম একটু কেনাকাটা করতে। আমরা চলে এসেছি হাতিবাগান। হাতিবাগানে এখানে কিছু ব্যাগ ট্যাগ দেখলাম, তারপরে আরও কিছু জিনিসপত্র কিনেছি। কিনে সামনের দিকে আমরা একটু এগিয়ে গেলাম, দেখলাম এই জায়গাটা। এই জায়গাটা না খুব সুন্দর, মানে বাড়িগুলো না এত সুন্দর করে, উত্তরের বাড়ি, উত্তর kolkata র যে বাড়িগুলো, সেই বাড়িগুলো এই গেটটার সামনেটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। এখানে অনেক অনেকে আসে, এখানে ভিডিও শ্যুট ফটোশ্যুট হয়। হুম, তো আমরা এখানে চলে আসলাম আজকে। আর এই যে uttarer adda বলে জায়গাটা, এই জায়গাটার নামই হচ্ছে uttarer adda। এটা হচ্ছে তোমার শ্যামবাজারে নেমে হাতিবাগানের যে রাস্তাটা, সেটা দিয়ে সোজা হেঁটে যেতে হবে। গিয়ে দুটো তিনটের পর, মানে দুটো না, প্রথম দুটোর পরে বাদিকের গলিতে চলে যেতে হবে। বাদিকের গলিতে গেলে পরে এখানে এটা দেশবন্ধু পার্ক বলে এটা জায়গাটার নাম। তো এখানে আসলেই তোমরা এই জায়গাটা পেয়ে যাবে। তো খুবই সুন্দর জায়গা, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। উত্তর kolkata র এই জায়গা, উত্তর kolkata র এই জায়গা মানে অনেক জায়গায় আছে, তো এই জায়গাটাও কিন্তু বেশ ভালো, একদম শান্ত, মানে কোনো কোনো মানে এতটাই শান্ত, মানে বসে থাকলে বেশ ভালো লাগবে। তো আমরা একটুখানি এখানে বসে আড্ডা দিলাম, একটু ফটোশ্যুট করলাম। তো এখানে অনেকেই দেখলাম বেশ আর এই uttarer adda য় চায়ের দোকানটায়, ওখানে কিন্তু এখানে মানে মাটির ভাঁড়ে আমরা চা নিয়ে নিলাম।
ফটোশুট করতে আসে জায়গা।
বেশ মানে এই জায়গাটা দেখতে পাচ্ছি uttarer adda, এই চায়ের দোকান, এখানে একটাই চায়ের দোকান আছে। এই আর উল্টো দিকে আরেকটা আছে, কিন্তু এই uttarer adda বলে এই চায়ের দোকানটা থেকে আমরা চা নিলাম। চাটা তো মানে কি বল, মাটির ভাঁড়ে চা। আমি তো মাটির ভাঁড়ে চা খেতে বেশ ভালোই বাসি, তোমরা জানো, অনেকেই ভালোবাসো। তো আমি এক কাপ চা নিলাম, একটা বিস্কুট নিয়ে বেশ এখানে বসে বসে খেলাম। অনেকটা সময় আমরা আড্ডা দিলাম, কথা বললাম, মানে অনেক অনেক ভালো লাগলো। মানে বেশি বন্ধু না, মানে একটা বন্ধু থাকবে, বেশ মনের মতো থাকবে, যার সামনে মন খুলে হাসা যাবে, তবেই না। তো আমরা ওখান থেকে চলে গেলাম একটু অটোতে করে চলে গেলাম, সামনেই ছিল পরেশনাথের মন্দির। আর মন্দিরটা এত সুন্দর যে কি বলবো, চারিদিকটা ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি যতটা পারছি, দেখেই বুঝতে পারছো। এত সুন্দর বাগান দিয়ে ফুল দিয়ে এত সুন্দরভাবে সাজানো। শীতকালে আসলে কিন্তু নানা রকমের ফুলও পাওয়া যায়, দেখা যায় বেশ ভালো। আর এই সময় দেখো চারিদিকটা খুব সুন্দর সবুজ আর সাদা, সাদা যেহেতু মন্দিরটা, আর এখানে সবুজ, এটা একটা জৈন মন্দির। আর এখানে আরও চারটে মন্দির আছে, কিন্তু এই মন্দিরের গেট থেকে বেরোলে আরও তিনটে মন্দির তোমরা ওইদিকে পেয়েই যাবে। আর এখানে এই যে সাদা রঙের মন্দির, তার মধ্যে এখানে সবুজ গাছগুলো লাগানো আছে, এত সুন্দর লাগবে কি বলবো। এত গরম লাগছে, ওটা আখের রস খেলাম, আখের রস আমার ভালোই লাগে। তো যখনই মানে গরমে যদি সুযোগ পাই, এটা যেহেতু আমরা দুপুরবেলার দিকে, তার জন্য আমরা একটু এখানে পুদিনা পাতাও আছে, মাটির ভাঁড়ও আছে, যে যেটা পছন্দ করে সেটা সেইভাবে এরা দিয়ে দেয়। আর এখানে একটু লেবু আর একটু বিট নুন, তবে জিজ্ঞাসা করে নেয় যে কী দিয়ে মানে কি দেবো। কিছু অনেকে প্লেন আখের রস খেতে ভালোবাসে, তো আমি একটু বললাম বিট নুন আর একটু নুন, তো আমরা দুজনে খেয়ে নিলাম, বেশ ভালো লাগলো। আচ্ছা, শোভাবাজারে এই পরেশনাথের মন্দিরটা কিন্তু শোভা শোভাবাজারে মেট্রোতে নেমে ওখান থেকে অটোতে করে গৌরীবাড়ি নামতে হবে, ওখানে কিন্তু এই মন্দিরটা তোমরা পেয়ে যাবে।
আমার।
আর যদি তোমরা, আমরা শোভাবাজার uttarer adda থেকে এসেছি, তাই জন্য অটোতে করে চলে এসেছি। এখানে দেখো সবুজ আর সাদার মধ্যে কি সুন্দর না, কি সুন্দর লাগছে। তো এখানে তিনটের সময় যেহেতু এসেছি, তাই এখানে খুব একটা তখন লোকজন দেখা যাচ্ছে না, যেহেতু চারটে থেকে মন্দিরের মেন গেটটা খোলে, হুম, তা আগে থেকে গেট খুলে যায়, কিন্তু মন্দিরের গেটটা খোলে চারটের পরে, তার জন্য এখানে এখন ভিড়টা কম দেখা যাচ্ছে। হুম, আর বিকেলবেলার দিকে খুবই ভিড় হয়, লাইট জ্বললে বা আরও বেশি সুন্দর লাগে মন্দিরটা। সব মিলিয়ে এক মানে এত সুন্দর জায়গা, তো যা অনেকেই এসেছে এই মন্দিরটা, আর আমারও বেশ ভালো লাগলো। এখানে কিছু ভিডিও ফটোশ্যুট করে নিয়েছি। আর এত সুন্দর জায়গা ফটো না তুললে ভালো লাগে তা বলো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর এই জায়গাটা তোমরা কারা কারা এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, সবাই ভালো।